হায় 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 হায়, বুকটা আমার ভেঙে ছারখার হয়ে যাচ্ছে। এই ম্যানহোল, এই ম্যানহোলের উপরেই আবার পবিত্র ধর্মের সেই তারা, সে তারাটা কিভাবে আসলো? দুঃখে আমার বুক ফেটে যাচ্ছে প্রিয় বন্ধুরা, আমার দুঃখে বুক ফেটে যাচ্ছে। এ তারা, আমি এখন এই নাগাসাকির সিটি কর্পোরেশনের যত ম্যানহোলের ঢাকনা আছে তাদের সবগুলো ম্যানহোলের ঢাকনায় তারা তারা লাগিয়ে দিয়েছে, আর চাঁদটা ফেলে এসেছে আমার জন্মদেশে। কারণ ওই চাঁদ দিয়ে, চাঁদটা তো বাঁকা, বাঁকা চাঁদের ওইটা দিয়ে আংটা দিয়ে যে ওরা যেন ম্যানহোলের ঢাকনা আরো চুরি করতে পারে, ওই চাঁদের ওই চাঁদটা রেখে এসেছে আমার জন্মদেশে। আর তারাটা তারা নিয়ে এসে তাদের এই নাগাসাকি শহরের প্রত্যেকটা ম্যানহোলের উপরেই তারা ওই পাঁচ কোণা ইসলামের মুসলমানদের সেই তারকা তারা লাগিয়ে দিয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এই সেই তারকা, এই সেই তারকা। প্রিয় বন্ধুরা, let's go, বাকি কথা হবে হেঁটেই হেঁটে। একটা বিষয় মনে রাখবেন যে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সহ এইরকম কয়েকটি শহরে যারা অতীতে এমনকি দশ পনেরো বছর আগেও ম্যানহোলের ঢাকনা চুরি করত, সেই রকম ম্যানহোলের ঢাকনা চুরি করা লোকদেরকে নির্বাচিত করে আজ এক বিভিন্ন কাউন্সিলে তারা কাউন্সিলর হয়েছে বিভিন্ন শহরের মেট্রোপলিটনে। আপনারাই খুঁজে বের করুন ম্যানহোলের ঢাকনা চুরি করা সেই কাউন্সিলর কারা, কারা নির্বাচিত হয়েছে, এই সেই জাতির আব্বার সন্তান কারা ম্যানহোলের ঢাকনা আগে চুরি করতো। প্রিয় বন্ধুরা, ম্যানহোলের ঢাকনা চুরিতে বিশ্বে একুশে পদক প্রাপ্ত অথবা স্বাধীনতা দিবস প্রাপ্ত একমাত্র একটি দেশ হচ্ছে আমার জন্মদেশ। এই যে ম্যানহোলের ঢাকনায় দেখুন আমার মুসলমানদের সেই তারকা। আমার খুব বুকে লাগে গো, খুব বুকে লাগে। একটা বিষয়, এই নাগাসাকির রাস্তায় রাস্তায় যখন আমি হেঁটেছি তখন এখানকার যত ম্যানহোল আছে সেই ম্যানহোলগুলোর যে তারা আমি দেখেছি, প্রত্যেকটি ম্যানহোলের তারা হচ্ছে এমনই, অর্থাৎ পাঁচ কোণা তারা। ইহুদিদের তারা হচ্ছে ছয় কোণা, মুসলমানদের তারা হচ্ছে পাঁচ কোণা। দুঃখে আমার বুক ফেটে গেছে গো, দুঃখে আমার বুক ফেটে গেছে। নাগাসাকির যত ম্যানহোল, সব ম্যানহোলগুলো এমনই তারা খচিত, পাঁচ কোণা তারা। আমি যেহেতু জন্মগত মুসলমান, জন্মগত মুসলমান, সেহেতু এখানে এই তারার উপরে পা চালাতে আমার বড় কষ্ট হচ্ছিল গো, বড় কষ্ট হচ্ছিল প্রতিটি ম্যানহোল। কিন্তু আমার তখন একটু একটা চিন্তা হলো যে যেখানে বেশ বেশি ধর্ম চর্চা হয়, আমার জন্মদেশ জন্মদেশে যে ধর্ম চর্চা হয় না, আর সেখানে যত বেশি ধর্ম চর্চা হয় তত বেশি ম্যানহোলের ঢাকনা চুরি হয়। তো তার বিপরীতে ওরা ভাবলো যে ওখানে যখন ধর্ম ব্যবসা চলে এবং ম্যানহোলের ঢাকনা চুরি হয়, তাহলে এক কাজ করি, আমরা ওই ম্যানহোলের উপরে ওদের কপালের যে পাঁচ তারা, পাঁচ কোনা তারা আছে না, ও তারাটা আমি লাগিয়ে দেই। সেই ধারণা থেকেই জাপান, আচ্ছা এই একদম গাড়ির উপরে, একদম গাড়ির চাকার নিচে যে তারাটা দেখুন, এই যে পাঁচ কোনা তারা, মুসলমানদের পাঁচ কোনা তারা, মুসলমানদের পাঁচ কোনা তারা দেখতে পেলেন। আমি একটা জিনিস আপনাদের বলতে চাচ্ছি, আমার জন্মদেশে আমি শৈশব থেকে দেখে এসেছি, শৈশব না, সে সময় ছিল না, পাকিস্তান আমলে এইভাবে ম্যানহোলের ঢাকনা খুব একটা চুরি হতো না। এমনকি ছোট যে ছেদা, এটাকে ছিদ্র, যে হোস পাইপ যাবে, যে এই ছিদ্রর এইখানে যে ঢাকনা দিয়েছে ওখানেও মুসলমানদের তারকা দিয়ে দিয়েছে। আবারও বলে রাখছি, মুসলমানদের তারা হচ্ছে পাঁচ কোনা আর ইহুদিদের তারা হচ্ছে ছয় কোনা। তো আমি এক কাজ করি, আপনাদেরকে আজ শুধু ম্যান হোলগুলোই দেখাবো। আর এই যে সামনে হচ্ছে শহীদ, শহীদ কোন দিকে যাব আমরা? আচ্ছা চলো, আমি তারা দেখাচ্ছি। কেন? এই যে ম্যানহোলের ওদের ট্রাম, এ হলো ট্রাম গাড়ি। আমি আপনাদেরকে যেতে যেতে কিছু জিনিস দেখাই, আপনারা দেখুন। আজ আপনাদেরকে আমার খুব কান্না পাইছে, খুব কান্না পাইছে, পাচ্ছি হবে বলবো, আচ্ছা পাইছে হলে আপনি বুঝবেন যে এইভাবে পায়ের নিচে, পায়ের নিচে তারা, আর তাও আমার মুসলমানের তারা, আমি তো জন্মগত মুসলমান। তো এই নাগাসাকির প্রত্যেকটি, নাগাসাকি শহরের প্রত্যেকটি ম্যানহোলের ঢাকনার উপরে এইভাবে তারকা দেয়া আছে। প্রিয় বন্ধুরা দেখুন, বৃদ্ধরাও এখানে হেঁটে হেঁটে তার গন্তব্যস্থানে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম এই নাগাসাকি শহরের মেট্রোপলিটন যে কর্তৃপক্ষ, তাদের ধর্মীয় উদাসীনতা এবং আমার ধর্মের সেই পাঁচ তারকাকে এনে তারা প্রতিটি ম্যানহোলের ঢাকনার মধ্যে লাগিয়ে দিয়েছে। এটা ছিল আমার জন্মদেশের ম্যানহোলের ঢাকনার চুরির প্রতিবাদে তারা করেছে। আজ আর ম্যানহোলের ঢাকনা নিয়ে কোনো কথা নয়। প্রিয় বন্ধুরা, রাখি। This is Boni Amin from Nagasaki, Japan. Arigatou gozaimasu, arigatou gozaimasu. Thank you, thank you very much. Bye bye, bye bye.